আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের প্রধান ফটক থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা একদম মূল ফটক থেকে ভেতরে ঢুকব। এই মসজিদের ইতিহাস, ঐতিহ্য এবং এর সৌন্দর্য আমরা উপভোগ করব। আমি কিছু জানার চেষ্টা করব, দেখার চেষ্টা করব, সাথে আপনাদেরকেও কিছু ইনফরমেশন জানানোর চেষ্টা করব। চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি আমরা সামনে। প্রচুর দর্শনার্থী এখানে প্রতিদিনই আসে। এখানে প্রবেশ করতে আপনাদেরকে টিকিট কাটতে হবে। যারা বিদেশি পর্যটক রয়েছেন তাদের জন্য রয়েছে 500 টাকার টিকিট এবং সার্কভুক্ত যে অঞ্চলগুলো রয়েছে এশিয়ান কান্ট্রি তাদের জন্য 300 টাকা টিকিট এবং বাংলাদেশি পর্যটকদের জন্য রয়েছে 30 টাকা বিনামূল্যের টিকিট, বাচ্চাদের জন্য 10 টাকা টিকিট। তো এই হচ্ছে আপনারা এখানে আসতে হলে আপনাদের টিকিটের খরচ করতে হবে এই টাকাটা। একদম মূল যে ষাট গম্বুজ মসজিদের প্রধান ফটক যেখান দিয়ে ঢুকতে হয় এটি সামনে আমরা চলে এসেছি প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের জন্য বিখ্যাত বাগেরহাট জেলা ও খুলনা বিভাগের অত্যন্ত অন্তর্ভুক্ত এটি খান জাহান রহমতুল্লাহ আলাহির স্মৃতি বিজড়িত একটি ঐতিহ্যবাহী অঞ্চল, যেখানে ভৈরব নদীর তীরে বহু প্রাচীর স্থাপনা ও মসজিদ রয়েছে। এই ইউনিয়নটি বাগেরহাট অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও ঐতিহাসিক এলাকা বলেই পরিচিত। বাগেরহাট সদর উপজেলা, বাগেরহাট জেলা, খুলনা বিভাগ, বাংলাদেশ। এটা বাগেরহাট খুলনা জেলার মধ্যে অবস্থিত এই ষাট গম্বুজ মসজিদ। এই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের এই ইউনিয়ন প্রধান আকর্ষণ, যা ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে এটা কিন্তু স্বীকৃতিপ্রাপ্ত। হযরত খান জাহান আলীর রহমতুল্লাহ আলাহির কৃতক নির্মিত এই অঞ্চলের প্রাচীর স্থাপনাগুলো যুগোপযোগী স্থাপনার নিদর্শন বহন করে। এটি একটি ইউনিয়ন পরিষদ দ্বারা পরিচালিত হয় এবং এর নিজস্ব ওয়েবসাইট রয়েছে।
ষাট গম্বুজ মসজিদের নামকরণ, এতে আসলেই মোট ৭৪টি গম্বুজ রয়েছে, ৪টি কোণায় এবং মাঝের সারিতে বাংলা চালের অনুরূপ দেওয়া হয়েছে, মানে মাঝখানের যে ভিতরটা আছে এটা একটা চালের মতো অনুরূপ দেওয়া হয়েছে। দেখতে খুবই সুন্দর দর্শনীয় স্থান বলেই পরিচিত। প্রতিদিন শত শত মানুষ দর্শনার্থী এই জায়গাটি পরিদর্শনের জন্য আসেন এবং এর সৌন্দর্য উপভোগ করেন। পাশে একটা লেক রয়েছে, অত্যন্ত সুন্দর শাপলা ফুটেছে লেকে, আমরা দূর থেকে যেটা দেখেছি, সামনে গেলে হয়তো ভালোভাবে আরো দেখতে পারবো বিষয়টা। আস্তে আস্তে আমরা লেকের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের সময় খুবই কম, সন্ধ্যা হয়ে আসতেছে, আলো স্বল্পতার কারণে হয়তো ফুটেজগুলো ভালোভাবে আসতেছে না। এই যে আমাদের বড় ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছেন। আমরা আরও একটা মাজারে যাব, পাশেই খানজাহান আলীর মাজার রয়েছে, সেখানে আমরা যাব। দ্রুত আমরা হয়তো এই জায়গা থেকে ত্যাগ করব, কারণ সময় খুবই কম। আর একটু বেশি সময় আমাদের হাতে থাকলে আমরা আর একটু ভালো করে জায়গাগুলো ঘুরে দেখাতে পারতাম। এবার আমরা চলে যাব খানজাহান আলীর মাজারের। এই যে মাজারের গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, গেটের একবারে ভিতরে আর কি। সামনের এই যে দিঘিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা সবাই জানেন যে এই জায়গাটাও কিন্তু একটা ঐতিহাসিক জায়গা। এখানে দুইটা কুমির রয়েছে, একটা ধলা পাহাড় নামে, একটা কালা পাহাড় নামে। এখন আমরা এখানে আসার পরে সেটা দেখতে পাইনি, আদৌ আছে কিনা সেটা আমরা এখন অন্তত জানি না। সন্ধ্যা হয়ে গেছে তো, মানে এই দিঘিতে কিন্তু প্রচুর মাছ চাষ করা হয়, এটা বিক্রির জন্য, খাওয়ার জন্যও করা হয়। এই দেখেন এখানে কত বড় বড় এবং কতগুলো মাছ। এখানে যারা দর্শনার্থী যারা আছেন, আসেন, যারা দেখতে পরিদর্শন করতে আসেন, তারা কিন্তু পাশেই অনেকগুলো মাছের খাবার যারা বিক্রি করতেছে, মানে জাস্ট এখানে খাওয়ানোর জন্য, তাদের কাছ থেকে কিনে কিন্তু আপনারা এখানে মাছের খাবারগুলো খাওয়াতে পারেন। সাথে সাথে মাছকে আপনারা সামনে থেকে এত কাছ থেকে দেখতে পারেন, অনেক বড় বড় মাছ। এই সুন্দর, এই দেখেন একজন দর্শনার্থী উনি খাবার দিচ্ছেন মাছকে। এরকম চাইলে আপনি 10 টাকা বা 20 টাকার খাবার কিনে কিন্তু মাছকে খাওয়াতে পারেন।
অনেক এই যে মান্নান ভাই এখানে আছেন, উনিও মাছের সৌন্দর্য উপভোগ করতেছেন। আমরা আসছি এই মাজারটা একটু দেখার জন্য, এখানে কি কি আছে সেইগুলো একটু আশেপাশে খোঁজ করে নেওয়ার জন্য। রাত হয়ে গেছে যদিও, দিন হইলে দিনের বেলা আরও ভালো ভিউ পাওয়া যাইতো, সময় পাওয়া যাইতো। সময় খুবই কম থাকার কারণে আমরা বেশি সময় দিতে পারি নাই। হ্যাঁ, মোজাম্মেল ভাই ফোনে কথা বলার জন্য ব্যস্ততার মধ্যে আছেন, বাইরের সৌন্দর্য খুব একটা দেখতেছে না, কথা বলতেছেন। আমরা এদিকে মাছের খাবার দেওয়া দেখলাম, তারপরে দর্শনার্থীদের সাথে কথা বললাম। তারা সবাই আসলে এই জায়গাটা আশেপাশেরই মানুষ, এরা বেশ ম্যাক্সিমামই তারা সময় কাটানোর জন্য এই জায়গাটাকে বেছে নেন, যেহেতু পরিবেশটা অনেক সুন্দর জায়গাটার। এখানে একদম কাছ থেকে কত বড় বড় মাছ, এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে। আপনারা হয়তো ধারণা পোষণ করতে পারেন এই মাছগুলো মনে হয় খাওয়া হয় না, সেটা না, এটা এখানে মাছের চাষই করা হয়। এখানে অনেক ধরনের, এখানে গ্লাস কাপ, রুই মাছ, তারপরে সিলভার, অনেক মাছ দেখলাম এখানে, অনেক বড় বড় মাছ আর কি। ওই যে মিনারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাজারের মূল মিনার আর কি। তো আমরা বেশি দূরে যাব না, একদম মাজারের ভিতরে যাব না, সময়ও নেই। আমরা আজকে এতটুকুই আপনাদের দেখাতে পারলাম। আর যে বাইরের এখন দেখতে পাচ্ছেন এটা বাইরের ফটকে হচ্ছে কিছু দোকানপাট রয়েছে, এখানে অনেক ধরনের জিনিসপত্র, এগুলো আপনারা এখানে আসলে যাওয়ার পথে পছন্দ হলে কিনতেও পারেন। আমরা সামান্য কিছু কেনাকাটা করেছে আমাদের বড় ভাইরা। তো আপনাদের সবাইকে বলবো এখানে যারা আসবেন দেখার জন্য পারলে এদের কাছ থেকে কিছু কিনবেন। আচার আছে, বিভিন্ন ধরনের আচার, তসবি, জায়নামাজ, টুপি, আতর, সরিষার তেল, গোলাপ জল, আপনারা বিভিন্ন জিনিস এখান থেকে ক্রয় করতে পারেন এবং মূল্যটাও কম, অন্যান্য জায়গা থেকে কম। তো আপনাদের সবাইকে অনুরোধ করবো আসলে এই জায়গাগুলো ঘুরে যাবেন, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন। নেক্সট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপিয়ে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।